Anesthetize. Anesthetize.
অসাড় করা, বেদনাহীন করা, anaesthetize করা, অনুভূতি বিলোপ করা, কৃত্রিম উপায়ে বা ওষুধ প্রয়োগ করে অচেতন বা অসাড় করা।
Whenever. Whenever.
যখনই, যে কোনো সময়ে, যখনই হোক না কেন।
Cider-press. Cider-press.
রস নিষ্কাশনের যন্ত্র।
Cheekiest. Cheekiest.
বেহায়া, নির্লজ্জ, উদ্ধত।
Decreeing. Decreeing.
হুকুম দেওয়া, আইন জারি করা, আইন করা, আইন পাশ করা, আইন বিধিবদ্ধ করা, ভাগ্যবিধান করা, ডিক্রি করা, রায় দেওয়া।
Backsword. Backsword.
কেবল একপাশে ধারালা তরাল।
Wore away. Wore away.
মিলাইয়া যাওয়া, অতিবাহিত হওয়া, খাত হওয়া, শুকাইয়া যাওয়া, খওয়া।
Audits. Audits.
নিরীক্ষা, হিসাব পরীক্ষা, হিসাব নিকাশ, পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা, হিসাব পরীক্ষা করা।
Confirmee. Confirmee.
Confirmee.
Varmints. Varmints.
দুষ্ট প্রাণী, পাতিশিয়াল, জঘন্য ব্যক্তি, জঘন্য প্রাণী, দুষ্ট ব্যক্তি। চলুন অনুশীলন করা যাক।
Anesthetize. Anesthetize.
অসাড় করা, বেদনাহীন করা, anaesthetize করা, অনুভূতি বিলোপ করা, কৃত্রিম উপায়ে বা ওষুধ প্রয়োগ করে অচেতন বা অসাড় করা।
Whenever. Whenever.
যখনই, যে কোনো সময়ে, যখনই হোক না কেন।
Cider-press. Cider-press.
রস নিষ্কাশনের যন্ত্র।
Cheekiest. Cheekiest.
বেহায়া, নির্লজ্জ, উদ্ধত।
Decreeing.
Decreeing.
হুকুম দেওয়া, আইন জারি করা, আইন করা, আইন পাশ করা, আইন বিধিবদ্ধ করা, ভাগ্যবিধান করা, ডিক্রি করা, রায় দেওয়া।
Backsword. Backsword.
কেবল একপাশে ধারালা তরাল।
Wore away. Wore away.
মিলাইয়া যাওয়া, অতিবাহিত হওয়া, খাত হওয়া, শুকাইয়া যাওয়া, খওয়া।
Audits. Audits.
নিরীক্ষা, হিসাব পরীক্ষা, হিসাব নিকাশ, পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা, হিসাব পরীক্ষা করা।
Confirmee. Confirmee.
Confirmee.
Varmints. Varmints.
দুষ্ট প্রাণী, পাতিশিয়াল, জঘন্য ব্যক্তি, জঘন্য প্রাণী, দুষ্ট ব্যক্তি। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।